উড়িষ্যা রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিক যারা, তাদের ওপর কীরকম অত্যাচার হচ্ছে আপনারা দেখুন। যারা বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে বলে লাফাচ্ছে, তারা কি ভুলে গিয়েছে যে ভারতবর্ষের মুসলিমরাও স্বাধীনতার জন্য রক্ত দিয়েছিল, প্রয়োজনে আবার তারা দেবে। আর বিজেপি শাসিত উড়িষ্যা রাজ্যের হচ্ছে বলে আমাদের রাজ্যে বিজেপি নেতারা ইঁদুরের মতো গর্তই লুকিয়ে আছে। তারা কোথায়? তারা আজ মিডিয়ার সামনে এসে বলুক যে কেন হচ্ছে, তারা প্রতিবাদ করুক। না আপনারা ইঁদুরের মতো গর্তের মধ্যে লুকিয়ে থাকবেন। আপনাদের ওই রকম নেতৃত্বে কোনোদিন রাজ্য মেনে নেবে না, বাংলার মানুষ মেনে নেবে না। বিজেপির অন্ধ নেতারা ভালো করে দেখুন কিভাবে অত্যাচার করা হচ্ছে।
ଦେ ଦେ କାଗଜପତ୍ର।
ବାପା।
କାଗଜପତ୍ର ଦେଖେଇବୁ ଯିବୁ ଏଠି, ଦେଖେଇବୁ ଯିବୁ ଏଠି।
ଅରିଜିନାଲ ଦେଖାଅ, ଅରିଜିନାଲ ଦେଖାଅ।
ଅରିଜିନାଲ ନାଇଁ ଭାଇ ମୋ
ଅରିଜିନାଲ କଣ କୋଉଠି ରଖିଛୁ?
ରୁମ ଅଛି, ଚলো ନା ମୋ ସାଙ୍ଗରେ।
କୋଉଠି?
ଆଁ?
ରୁମ ଚলো ନା।
ତୋ ରୁମ୍ କୋଉଠି ବେ?
କେନ୍ଦ୍ରାପଡ଼ା ରହୁଛି।
କେନ୍ଦ୍ରାପଡ଼ା କୋଉ ଜାଗାରେ? କେନ୍ଦ୍ରାପଡ଼ା କୋଉ ଜାଗାରେ?
ପାଖରେ।
ଆଁ?
ଶଳା, ମତେ ତମେ ବାଂଲାଦେଶୀ ମାରିବ।
କୋଉ ଜାଗାରେ?
ହିନ୍ଦୁକୁ ଆମେ ଛାଡ଼ିବୁ ତମକୁ।
ଆମବାଡ଼ି।
କେନ୍ଦ୍ରାପଡ଼ା କୋଉ ଜାଗାରେ?
କୋର୍ଟ ପାଖରେ ବା।
କୋର୍ଟ ପାଖରେ।
ଆଁ? କୋର୍ଟ ପାଖରେ।
ଦେଖିବ କଣ, ଆମ ହିନ୍ଦୁକୁ ତମେ ଜାଳି ସାରିଲଣି ସେଠି, ଆମ ହିନ୍ଦୁକୁ ଜାଳି ସାରିଲେଣି। ଇଏ ଶଳା ବାଂଲାଦେଶୀ, ତମେ ବଙ୍ଗାଳୀ, ବଙ୍ଗାଳୀ ଏଠି କୋଉଠି ଆଇଛ ବାଂଲାଦେଶ ନା?
আমাদের বাড়ি মুর্শিদাবাদ, সুতি থানা, উমরাপুর অঞ্চল, গ্রাম বাহাগলপুর। আমরা ভদ্রক জেলা, উড়িষ্যার ভদ্রক জেলায় কাজ করি, বাসদেবপুর ফ্রির কাজ করি। আমরাকে বাংলাদেশি বলে মারপিট করছে আমাদের সঙ্গে, অভদ্র ভাষায় গালিগালা করছে। আর আমরাকে বাংলাদেশি বলছে, আর বলছে যে তোরা বাঙালি যা, তোর মমতার কাছে কাজ চাইবি, আর গালি দিচ্ছে আর মারছে। এই যে দেখেন, আমাদের একটা ছেলেকে মেরে কেটে দিয়েছে, খুনাখুনি করে রক্ত করে দিয়েছে। এই হাত দুটাই, এই পিঠগুলোই মেরেছে, অনেক লোককে মেরেছে, আর ধরে ধরে মারছে আর গালাগালি করছে, আর বলছে তোরা বাংলাদেশে যা।